ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মায় সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে শ্রী শ্রী মাকে নিয়েই আজকে আমরা স্মরণ মনন করব। আমরা জানি যে শ্রী শ্রী মাই একমাত্র পেরেছিলেন তার স্নেহ ভালোবাসার অবিরাম ধারাবর্ষণে সন্তানদের সিক্ত করতে। মাতৃত্বের পূর্ণ প্রকাশ ছিল শ্রী শ্রী maa sarada দেবীর মধ্যে। তাই মায়ের এই মাতৃত্ব সর্বজনীন। তিনি নিজের অন্তর্দৃষ্টিতে সন্তানের মনের ভাবটি যেন স্পষ্ট দেখতে পেতেন এবং সেই জন্য সংসার তাপক্লিষ্ট মানুষের কাছে যুগ যুগান্ত ধরে বাঁচার আশা জাগানিয়া সুরে ধ্বনিত হয়ে চলেছে, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি। এই জগতে এমন আশ্বাসবাণী আগে কখনো কেউ শুনতে পায়নি। গিরিশচন্দ্র ঘোষ শ্রী শ্রী মাকে জিজ্ঞেস করেছিলেন, তুমি কীরকম মা? কারণ তিনি মায়ের ডাকেই গিয়েছিলেন জয়রামবাটিতে। গিরিশ ঘোষ বুঝতে পারছেন না এই মায়ের সঙ্গে তার কি সম্পর্ক, এবং নানান কথা ভাবতে ভাবতে তিনি মাকে এই প্রশ্ন জিজ্ঞেস করে ফেলেছিলেন। মা হাসি মুখে গিরিশবাবুকে বললেন, আমি সত্যি মা, গুরুপত্নী মা নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। গিরিশবাবু হাসতে হাসতে মায়ের পায়ে লুটিয়ে পড়েছিলেন এবং সত্যি সত্যি এই শ্রী শ্রী মা পরবর্তীকালে আমরা দেখতে পাই হয়েছিলেন সত্যি জননী। একটি মেয়ে মায়ের কাছে এসেছেন, আশ্রয় ভিক্ষা চেয়েছেন। মা তাকে সঙ্গে সঙ্গে নিজের করে নিয়েছেন।
স্বামী বিশ্বেশ্বরানন্দজি মহারাজ তিনি লিখছেন, জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের কাছে মন্ত্র গ্রহণের পরে ঘরের ভিতর খাইতে বসিয়াছি, আমাকে খাইতে দিয়া মাও খাইতে বসিয়াছেন। কথাবার্তা চলিতেছে, আর মাঝে মাঝে নিজের পাত হইতে প্রসাদ লইয়া মা আমার পাতে দিতেছেন। খাওয়া শেষ হইলে আমি যখন উচ্ছিষ্ট পাথর বাটি ইত্যাদি তুলিয়া লইবার উপক্রম করছি, মা তখন উহা নিষেধ নিষেধ করিলেন। আমি নিবৃত্ত না হয় তাহার বাঁ হাত দিয়ে আমার ডান হাত ধরিয়ে বললেন, ও কি করছ? আমি বললাম, আমার এঁটো বাসন ধুয়ে নিয়ে আসি। মা বললেন, না, আমিই নেব। আমি বললাম, তা কি হয়, আপনি নিলে অকল্যাণ হবে। তখন মা বললেন, দেখো মার কোলে ছেলে কত হাগে মুতে, আমি তোমার কি করতে পেরেছি বাছা। এই সেই জন্য জয়রামবাটিতেও খাওয়ার পর ভক্তরা শালপাতা তুলে জায়গাটা পরিষ্কার করতে গেলে মা প্রায়ই বলতেন, থাক, তুলতে হবে না, লোক আছে। তারপর ওই কাজটা তিনি নিজেই করতেন। সব বর্ণের যে মানুষের উচ্ছিষ্ট পরিষ্কার, যেটা মায়ের আত্মীয়রা করতে চাইতেন না, মা অবলীলায় তা করতেন। অনুযোগ করে কেউ কেউ বলতেন, তুমি বামুনের মেয়ে, গুরু, ওরা তোমার শিষ্য, তুমি ওদের এঁটো নাও কেন? শ্রী শ্রী মা সঙ্গে সঙ্গে উত্তর দিতেন, আমি যে মা গো, মায়ে ছেলের করবে না তো কে করবে? এবং স্বামীজিও যেদিন মায়ের কাছে যেতেন তার আগে থেকে তিনি নিজেকে যেন প্রস্তুত করতেন। ভোরে উঠে গঙ্গা স্নান করতেন, বারবার ডুব দিয়ে সেই পবিত্রতা আনার চেষ্টা করতেন, এবং যখন যেতেন তখন সেই বারবার মুখে কী করছেন, গঙ্গা জল দিচ্ছেন, কারণ এই সত্যিকারের মায়ের কাছে যেন যাচ্ছেন, একেবারে প্রকৃত। শ্রী শ্রী মায়ের বাড়িতে অনেক বেড়াল ছিল এবং তাদের তিনি অনেক স্নেহ যত্ন করতেন, তারা বংশ বিস্তার করত। তো একদিন জ্ঞান মহারাজ একটা বেড়ালকে তুলে আছাড় দিচ্ছেন, সঙ্গে সঙ্গে দেখা যায় যে মায়ের মুখ ব্যথায় কালো হয়ে গেছে। একদিন শ্রী শ্রী মা জ্ঞান মহারাজকে বললেন, দেখো জ্ঞান, বেড়ালগুলোকে মেরো না, ওদের মধ্যেও আমি আছি। এ কথার পর থেকে জ্ঞান মহারাজ আর বেড়ালদের মারতে পারতেন না। শ্রী শ্রী মা এত যত্ন করতেন যে পশু পাখিরাও তারা বুঝত। শ্রীশ্রীমা বেড়ালের জন্য নিয়মিত এক পোয়া করে দুধ রাখতেন। কেউ যদি লাঠি দিয়ে মারতে যেত, সঙ্গে সঙ্গে শ্রীশ্রী মায়ের কাছে বেড়ালরা আশ্রয় নিত এবং তার পায়ে পায়ে ঘুরে বেড়াত। শ্রীশ্রী মাও অভয় দিয়ে কিছু খেতে দিতেন। শ্রীশ্রী মা বলতেন, বেড়ালের স্বভাব চুরি খাওয়ারে খাওয়া, সে তো করবেই, চুরি করা তো ওদের ধর্ম, তা বাবা কে আর ওদের আদর করে খেতে দেবে।
অনেক সময় দেখা যায় যে বেড়ালদের উৎপাতে অনেকে বিরক্ত হতেন, কিন্তু শ্রীশ্রীমা কোনোদিন একটু বিরক্ত হতেন না। তিনি মাঝে মাঝে বেড়ালের কার্যকলাপ দেখে বেশ আনন্দই উপভোগ করতেন। এই রকম সব ঘটনা ঘটেছে। জয়রামবাটি থাকার সময় গিরিশচন্দ্র ঘোষের একটু অভ্যাস ছিল সকালে উঠে চা খাওয়ার। তা পল্লীগ্রামে দুধ পাওয়া কঠিন, তাও মা সন্তানের জন্য নিজেই এদিক ওদিক থেকে দুধ সংগ্রহ করে আনতেন এবং নিজেই চা করে দিতেন। মায়ের স্নেহে গিরিশ ঘোষ অভিভূত হয়ে পড়েছিলেন এবং গিরিশচন্দ্র প্রায়ই দেখতেন যে তার বিছানার চাদরটি একেবারে ধবধবে সাদা, আর ভাবতেন কে রোজ রোজ চাদর কেচে দেয়। পরে একদিন নিজের চোখে দেখতে পেলেন যে শ্রীশ্রীমা পুকুর ঘাটে নিজের হাত দিয়ে সাবান দিয়ে কেচে চাদর পরিষ্কার করে দিচ্ছেন। গিরিশচন্দ্র ঘোষ তখন বিস্মিত হয়ে ভাবতেন, মনুষ্য বেশে দেবতার লীলা কত মধুর, কত অপূর্ব, আর সব রকম কাজকর্ম করছেন এবং তিনি জগজ্জননী মহাশক্তি, সকল জীবের মুক্তির জন্য সদা ব্যস্ত এই আমাদের মা। এবং একবার একজনের হাতে খোস হলো, মা তাকে দিনের পর দিন নিজের হাতে খাওয়ালেন। দুপুরে যদি কেউ এসে পড়ে, না খাইয়ে তাকে ছাড়বেন না। অসময়েও যদি কেউ আসে তবেও তাকে তিনি ফুল, এই ফল মিষ্টি, অন্তত কিছু না জুটলে দুটো পান পর্যন্ত দেবেন। তুচ্ছের চেয়ে তুচ্ছ জিনিস দিতেন হয়তো জাগতিক দিক থেকে, কিন্তু সেই দেওয়ার মধ্যে হৃদয় মিশে থাকত, ফলে যে নিত প্রাণ ভরে নিত এবং সেটা হয়ে উঠত অমৃত। গোলাপমা মাঝে মধ্যে ঝাঁঝিয়ে উঠতেন, কিন্তু মা কখনোই সেটি করেননি এবং প্রয়োজনে গোলাপ মাকেও কখনো কখনো সাবধান করে দিয়েছেন। তাই ভগিনী নিবেদিতার চেতনায়, চিন্তনে মাতা মেরির জায়গায় আমাদের শ্রীশ্রী মা বসেছেন। কি অদ্ভুত প্রতিস্থাপন! মা হয়ে উঠেছেন বিশ্ব জননীর প্রতীক, বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত প্রাণ তাঁর সন্তান। তিনি যে মা, তাই তিনি বলেছিলেন আমাকে ঠাকুর রেখে গিয়েছেন। কেন তা বলতে পারো? তিনি চলে যাবার পরেও চৌত্রিশ বছর বেঁচেছি। কেন তা তোমাকে বলি, ঈশ্বরের মাঝে একটা মাতৃরূপ আছে, সেটাই জগতের সামনে প্রকাশ করে দেখানোর জন্য ঠাকুর এই জগজ্জননী শ্রী শ্রী মাকে রেখে গেছেন।
কত মানুষের কত রকমের আবদার, অভিযোগ, বেয়ারাপনা, বিরক্তিকর ব্যবহার, সব কিছু হাসি মুখে সহ্য করেছেন। চেষ্টা করেছেন ভক্তের সমস্ত সমস্যার সমাধান করতে। তিনি যেন সবসময় নিত্যকল্পতরু। মা ছাড়া কে পারে এইভাবে ভাবতে? কে পারে অন্যের মতন মন্ত্র বিতরণ করতে? এবং সেই মন্ত্রই হয়েছে উপবাসী জীবনের পরমান্ন। শ্রী মায়ের কাছে মাঝে মাঝে কেউ না কেউ আসত, কিন্তু গাঁয়ের এক বৃদ্ধা মাঝি বউ অনেকদিন শ্রী মায়ের কাছে আসতে পারেননি। হঠাৎ সেই মাঝি বউ এসে যখন উপস্থিত হচ্ছেন, তখন শ্রীমা তৎক্ষণাৎ বলে উঠলেন, তুমি যে অনেকদিন আসোনি কেন? আস্তে আস্তে মাঝি বউ বললেন যে তার রোজগেরে ছেলেটি মারা গেছে। শ্রীমা শুনে ডাক ছেড়ে কাঁদতে লাগলেন উচ্চই স্বরে, আর সেবক সাধু ব্যস্ত হয়ে বেরিয়ে পড়লেন এই অদ্ভুত দৃশ্য দেখতে। আর ভাবতে লাগলেন যেন দুই মাই সন্তান শোকে অঝোরে কাঁদছেন। কার সন্তান মারা গেছে সেটা বোঝা যাচ্ছে না। একটু বাদে যখন তাঁরা শান্ত হলেন, তখন শ্রীমা দরিদ্র মাঝি বউয়ের মাথায় হাত রাখলেন, তেল মুড়ি গুড় দিলেন, আর যাবার সময় বললেন, আবার এসো মাঝি বউ। ওই যে ঠাকুর যেমন আবার এসো, তেমনি শ্রী মায়ও যেন ওই আবার এসো। সেজন্য বিশ্ব মাতৃত্বের প্রতীক হয়ে রয়েছেন এই শ্রীমা। শ্রীমা প্রাচীন আদর্শের শেষ প্রতিনিধি না নবীন আদর্শের অগ্রদূত? ঠিক এই প্রশ্নটিই করেছিলেন ভগিনী নিবেদিতা। এবং তাই নিবেদিতার দৃষ্টিতে এই ভারতীয় নারীর চরম আদর্শ হচ্ছেন শ্রীমা। নারী শিক্ষার যখন জন্য যখন বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করছেন সিস্টার নিবেদিতা, তখন মা নিবেদিতার কাজে সন্তুষ্ট হয়ে আশীর্বাদ করছেন। তিনি বলছেন, আমি প্রার্থনা করছি যেন এই বিদ্যালয়ের উপর জগন্মাতার আশীর্বাদ বর্ষিত হয় এবং এখান থেকে যারা শিক্ষা লাভ করবে তারা আদর্শ বালিকা হয়ে উঠবে। সত্যি সত্যি শ্রীমা মায়ের আশীর্বাদে আজ সেই নিবেদিতা স্কুলের জগৎজোড়া নাম, জগৎজোড়া খ্যাতি। শ্রী মায়ের ভালোবাসায়, আদরে, যত্নে শুধু ভক্তর নয়, ওই গঙ্গারাম নয়, পোষা চন্দনা পাখিটি পর্যন্ত স্নাত হতো, বুঝত যে একমাত্র মায়ের টান। একবার বাছুর হঠাৎ অসুস্থ হয়ে কাতরভাবে ডাকতে থাকে, আর শ্রীমা ত্রস্ত হয়ে গোশালে এসে বাছুরটিকে জড়িয়ে ধরেন আর বাছুরের পেট ও নাভি টিপে তাকে শান্ত করেন।
পশু হলে কী হবে, শ্রী শ্রী মায়ের এই স্নেহ ভালোবাসায় বাছুরটিও যেন অশ্রু আনন্দে শ্রী শ্রী মাকে নিজের বলে গ্রহণ করলেন। একবার কোঠারে এক ভক্ত শ্রী শ্রী মায়ের কাছে দীক্ষা নিয়ে শ্রী শ্রী মায়ের পাদপদ্মে পুষ্পাঞ্জলি দিয়ে একখানা কাপড় ও টাকা দিয়েছিলেন। শ্রী শ্রী মা ভক্তটির সাংসারিক অবস্থা যে মোটেই ভালো ছিল না তা জানতেন। সেই জন্য বললেন, তোমার টানাটানি অভাব, আবার টাকা কেন? ভক্ত তখন বলছেন, এ টাকা মায়েরই, পুত্রের অর্জিত অর্থ যদি কিছু মায়ের সেবায় লাগে তবেই পুত্র ধন্য এবং আনন্দিত হবে। শ্রী শ্রী মা এই কথা শুনে আনন্দে স্নেহপূর্ণ হয়ে বললেন, আহা কি টান গো, কি টান গো। অর্থাৎ সন্তানের যেন মায়ের প্রতি এই টানটিই থাকে। সন্তানের কাছে শুধুমাত্র মন্ত্রপ্রাপ্তি নয়, দরকার মা প্রাপ্তি। এই ঈশ্বর পেলে কি হয়? শ্রী শ্রী মা বলছেন, দুটো শিং গজায় না লেজ গজায় তা নয়, মনটা ফুলের মতন হয়ে যায়, শিশুর মতন হয়ে যায়, জ্যোৎস্নার মতন হয়ে যায়, মন আরও পবিত্র হয়ে যায়। তিনি যে সকলের আপনার মা, তাই নিজের অন্তর্দৃষ্টিতে সন্তানের মনের ভাবটি তিনি খোলা বইয়ের মতন দেখতে পেতেন, বুঝতে পারতেন। আগামী পৃথিবীর মানুষ কি সমস্যায় পড়তে পারবে তার পূর্বাভাসের অনুষ্ঠান তার পূর্বাভাসের অনুষ্ঠান মা জীবন জুড়ে উদযাপন করেছেন। নবজাতকের মুখে ভাত, সন্তান হওয়ার বরদান, সংসারে সাংসারিক যে কলহ, অশান্তি, রোগমুক্তির কিনারা, পাগলের আরোগ্য, সব সবাইকে মা সামলেছেন। এমন মা তিনি তার ছেলেমেয়েরা তার প্রতি আকুল হয়ে জীবন উৎসর্গ করছেন, সেখানেও তিনি সেই সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন। একবার বাতে শ্রী শ্রী মা প্রায় শয্যাগত, সেই দৃশ্য দেখে মায়ের এক সন্তান আর থাকতে পারলেন না। মাকে বলছেন, মা আপনি অনুমতি দিন, আপনার শরীরের ওই রোগ আমি নিজের শরীরে টেনে নিই। এই বলে তিনি মায়ের হাত বাড়িয়ে মাতৃ শরীর স্পর্শ করতে গেলেন। শ্রী শ্রী মা জানতেন সন্তানের সেই ক্ষমতা আছে। তাকে এক নেপালি সাধিকা ওই শক্তিশালী সিদ্ধাইটি শিখিয়েছিলেন। মা শিউরে উঠে ছেলের দু ছেলেটির হাত দুটো ধরে বললেন, না বাবা না, করো না, তুমি জানো না ওটা এ শরীরে, অর্থাৎ মায়ের নিজের শরীর দেখিয়ে তিনি বলছেন, ওটা এ শরীরে যে কষ্ট দিচ্ছে, তোমার শরীর গেলে ঢের বেশি কষ্ট আমায় দেবে, গোদের ওপর বিষ ফোড়া হবে, আমি যে মা।
শ্রী শ্রী মায়ের এই স্বার্থহীন অপার্থিব করুণা, স্নেহ, ভালোবাসার গূঢ় রহস্য হচ্ছে এর মধ্যে কোনো মায়িক বন্ধন নেই। মা স্বেচ্ছায় মায়াবিষ্ট হয়ে এই সংসারে রয়েছেন। মানবী শরীরে যেটুকু বাসনা সে অতি শুদ্ধ চেতনার সূক্ষ্ম স্তর, কিন্তু প্রতি সকল সময় ধরে জীবজগতের সর্বার্থ কল্যাণ কামনা এবং আধ্যাত্মিক উন্নতির এমন অনর্গল আশীর্বাদ আর কেউ দেয়নি। ঠাকুর ওই শ্রী শ্রী মাকে অন্তলীলায় অনুযোগ সহকারে বলেছিলেন, হ্যাঁ গা, তুমি কি কিছুই করবে না? মায়ের সলজ্জ জবাব ছিল, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? ঠাকুর ব্যাকুল হয়ে বলেছিলেন, না না,তোমাকে অনেক কিছু করতে হবে। শুধু কি আমারই দায়? তোমারও দায়। এই দেখুন মা সত্যি সত্যি অনেক কিছু করছেন। এই সারা বিশ্ব জগৎ প্রপঞ্চে শুধু করুণা ধারা দিয়ে তিনি স্নিগ্ধ করছেন তা নয়, এই যে উন্নতি, এই যে এত ভাবপ্রচার, এত সেবা কর্মকাণ্ড, সবই মায়ের জন্য। ওই ঠাকুর বলছেন ব্যাকুল হয়ে তোমাকে অনেক কিছু করতে হবে। সেই জন্য এই শ্রী শ্রী মায়ের যেন জীব জগৎ সমুদায়ের প্রতি সেই মহৎ দায়টা পালন করার জন্যেই এবারের আগমন এবং জীব কল্যাণে নিজের জীবনটিকে উৎসর্গ করা। এই যুগজননীর কল্যাণ কামিতাই হচ্ছে ভক্ত সন্তানের সমস্ত প্রেরণার উৎস। তিনি অতুলনীয় তার স্নেহ, করুণা, বাৎসল্যের ঐশ্বর্য দিয়ে সন্তানদের বেঁধে রেখেছেন চিরকালের জন্য। তাই তার কাছে কোনো আসা যাওয়া নেই, তিনি নিত্যই কল্পতরু। একটি ঘটনার কথা পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি বলেছিলেন। দক্ষিণ ভারতের কোনো একটা অখ্যাত জায়গা, রামকৃষ্ণ মঠ মিশনের কোনো একজন সাধু সেখানে বেড়াতে গেছেন। সেখানে একটা পানের দোকানে তিনি শ্রী শ্রী মায়ের ছবি দেখে অবাক হয়ে গেছেন। দোকানিকে তিনি জিজ্ঞাসা করেছিলেন, তুমি এই ছবি কোত্থেকে পেলে? দোকানি বলল, জানি না কোত্থেকে পেয়েছি, কিন্তু এই ছবিটি আমার কল্যাণকর। আশ্চর্য! আর একজন, তিনিও রামকৃষ্ণ মঠ মিশনের প্রাচীন সাধু, কেদারবদ্রী বেড়াতে গেছেন। রাস্তায় এক জায়গায় স্নান করছেন। তার গলায় শ্রী শ্রী মায়ের একটা লকেট ছিল। স্নান করবার সময় সেটা দেখছেন অন্য একজন। তিনি সাধুকে জিজ্ঞাসা করলেন, who is that lady? তখন সেই স্নানরত সাধু প্রথমজন, তিনি বললেন, she is the wife of Ramakrishna Paramahamsa. যিনি প্রশ্নটি করেছিলেন তিনি শুনে রেগে গিয়ে বললেন, do you not call her holy mother? তোমরা তাকে সেই মা বলে ডাকো না, তাহলে এই কথা বলছো কেন?
অর্থাৎ সত্যি সত্যি যেন এই অনুভব, এই বিকাশ, এই চেতনার অভিব্যক্তি। সেই জন্য এই সব কিছু আসলে মা করে চলেছেন নীরবে নিভৃতে। এই একটি শক্তি, সেই শক্তি খেলা করছে, সেই শক্তি সমস্ত জগৎকে এগিয়ে নিয়ে যাচ্ছে দিব্যানন্দে। নমস্কার। এবং তার সঙ্গে সঙ্গে একটি ঘোষণা, আগামী একত্রিশে মার্চ মার্চ দু হাজার চব্বিশ রবিবার শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত মঠ, কথামৃত ভবন, সেখানে পরম পূজ্যপাদ স্বামী গহনানন্দজি মহারাজের স্মরণে একটি ভক্ত সম্মেলন হবে। যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক যোগাযোগ করবেন। আর মহারাজের প্রিয় সন্তানরা, তারাও আমার সাথে ব্যক্তিগতভাবে nine four three two two zero two one seven five এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.